না, অবভিয়াসলি দেখেন, আমার কাছে মনে হয় যে এশিয়া কাপে আমরা একটা ভালো সুযোগ ছিল, অপরচুনিটি ছিল, আমরা ওইটা মিস করেছি। অবভিয়াসলি ওই জায়গা থেকে সবসময় আমরা যে মিস্টেকগুলো হয় এগুলো হয়তো যতটুকু কমানো যায় সেইভাবে আমরা চিন্তা করি, but at the same time আমার কাছে মনে হয় যে এশিয়া কাপের পরে ফার্স্ট ম্যাচ আমাদের, এই ম্যাচটা আমাদের জেতা অনেকটা ইম্পর্টেন্ট ছিল এবং অবভিয়াসলি একটা সময় আমরা ভালো ব্যাটিং করেছি এবং মাঝখানে হয়তো কিছু ক্লপস হয়েছে, ওই জায়গাটা ইনশাল্লাহ আমার কাছে মনে হয় যে নেক্সট ম্যাচে আরও ভালো মতো রিকভার করতে পারবো আমরা। না, অবভিয়াসলি দেখেন, আফগানিস্তানের ওয়ার্ল্ড ক্লাস স্পিন বলার আছে, তো আমরা আসলে তাদের এগেনস্টে কীভাবে আমাদের হোমওয়ার্কটা করব এটা খুব ইম্পর্টেন্ট। এবং টি-20 ম্যাচে অবভিয়াসলি রানের খেলা, তো আমার কাছে মনে হয় যে আমরা যে জায়গায় ফেল করেছি অবশ্যই লক্ষ্য থাকবে, যেহেতু কালকে আবার ম্যাচ আছে, এই জায়গা থেকে কীভাবে ইমপ্রুভ করা যায়। কারণ আমার কাছে মনে হয় যে এই সমস্যাটা আমাদের জন্য নতুন না, অনেক দিন ধরে আমরা এটা নিয়ে স্ট্রাগল করছি, তো এই জায়গায় আসলে সময় এসেছে যে ইমপ্রুভ করার।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
আরেকটা প্রশ্ন, আপনি 13 বলে 23 রান একটা ইনিংস খেললেন পাকিস্তানের বিপক্ষে, আপনি পারেননি আসলে দলকে জেতাতে, আজকে ঠিকই জেতাতে পেরেছেন, কতটা রিলিফ ছিল আপনার জন্য?
না, আলহামদুলিল্লাহ, ফার্স্ট অফ অল অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে টিম ম্যানেজমেন্টের কাছে অবশ্যই thanks, and obviously আমার কাছে মনে হয় যে স্পেশাল thanks নাফিস ভাই এবং মোস্তাক স্যার, কারণ আফটার লং টাইম আমি ন্যাশনাল টিমে ব্যাক করেছি। সো আমার কাছে মনে হয় যে 3টা বা 4টা ম্যাচ খেলেছি, সেই জায়গায় অবভিয়াসলি টিমের জন্য নিজের জায়গা থেকে সেরাটা দেওয়ার চেষ্টা করতেছি। তো ওভারঅল সব কিছু মনে করেন সিচুয়েশান একটু ডিফিকাল্ট থাকে যখন আপনি আফটার লং টাইম আসবেন, তো সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে টিম ম্যানেজমেন্টেরও হেল্পটা পাচ্ছি।
সোহান, এই যে 24 ঘন্টার কম সময় আছে, সেকেন্ড ম্যাচে আসলে কি স্ট্র্যাটেজি নিয়ে নামা উচিত, আপনাদের আলোচনা হয়েছে কিনা?
না, যেভাবে আমরা ক্লোজ করেছি আসলে খুব অল্প সময়ের ভিতরে অনেকগুলো উইকেট আমরা হারিয়েছি। তো আমার কাছে মনে হয় যে অবভিয়াসলি এটা হয়তো টিম মিটিংয়ে আমাদের কথা হবে, এবং যেটা বললাম যে এটা আমাদের এটা দিয়ে আমরা লাস্ট অনেক দিন ধরেই স্ট্রাগল করছি এই জায়গায়। তো অবভিয়াসলি এই জায়গা থেকে কীভাবে ইমপ্রুভ করা যায় সবাই এটা নিয়ে কথা হচ্ছে, এবং এশিয়া কাপের পরেও এটা নিয়ে কথা হয়েছে। তো অবভিয়াসলি ইমপ্রুভ করার অনেক জায়গা আছে এখানে। না দেখেন, আমরা অবভিয়াসলি যদি বলি অনেকদিন ধরে ক্রিকেট খেলতেছি, বাট আমরা এরকম ক্রুশিয়াল সময় হয়তো আমাদের মাইন্ড সেট আপের জন্য অনেক সময় আমরা ফেল করি।
কি মনে হয়, মানে এটার ব্যাখ্যাটা কি আসলে?
তো অবভিয়াসলি আমার কাছে মনে হয় উইকেট সেমই ছিল, ইমন এবং তামিম খুব ভালো একটা স্টার্ট আমাদের দিয়েছে। আমরা হয়তো একটুখানি আমাদের ভিতরেই ডাউট শুরু হয়েছিল, যেহেতু স্পিন বোলিং তারা দুইজনই ওয়ার্ল্ড ক্লাস, বাট আমার কাছে মনে হয় যে স্কিলের থেকে আমাদের মেন্টালি এই জায়গাটা ইমপ্রুভ করার আরও জায়গা আছে।
এই আবার সিরিজের শুরু থেকে তারা আসলে ফর্মে ফিরেছে, একটু কি আফসোস হচ্ছে কিনা তারা আসলে এশিয়া কাপে রান পেলে রেজাল্টটা অন্যরকম হতে পারতো?
না, অবভিয়াসলি দেখেন টি-20তে আপনার টপ 4 ব্যাটসম্যান টপ অর্ডার খুবই ইম্পর্টেন্ট।
আমার কাছে মনে হয় যে ওরা লাস্ট কিছুদিন ধরে অনেক ভালো খেলছে এবং যদি বলি যে এশিয়া কাপেও কিন্তু কিছু ম্যাচ ভালো শুরু দিয়েছে। বাট ক্রিকেট আলটিমেটলি আপনার টিম গেম। আমার কাছে মনে হয় যে বোলিং, ব্যাটিং, ফিল্ডিং সব কিছু আপনি যেদিন ভালো করবেন ওই দিনই আসলে ম্যাচ জেতার চান্স থাকবে। And what I said that Tamim and Emon really start well for us, and obviously we played first 10 over very well, but after that we collapsed in the middle.
যেটা বলছিলাম, Tamim এবং ইমন আমাদের ভালো শুরু এনে দিয়েছে। আমরা প্রথম 10 over বেশ ভালো খেলছিলাম, কিন্তু তারপরই মাঝে আমরা collapse করি।
But I think that when times goes, Sharjah's wicket behavior, I think, little bit of well as well.
আমার মনে হয় সময়ের সঙ্গে সঙ্গে শারজার wicket বেশ ভালো হয়। প্রথম 5-6 ওভারে কিছুটা ময়েশ্চার থাকে, তারপর উইকেট অনেক ভালো হয়ে যায়।
I think in first 5 or 6 over there is a little bit of moisture, and after that I think the wicket was really good. I think first of all, Alhamdulillah, I think it was really great match, and obviously we are in the top after 10 overs, but after 10 overs we lost 2 mega wicket in like 4-5 overs.
আমার মনে হয় এটা বেশ ভালো একটি match ছিল। আমরা প্রথম 10 over সবার উপরে ছিলাম, কিন্তু 10 ওভারের পর আমরা দ্রুত কিছু উইকেট হারিয়ে ফেলি 4-5 ওভারে। ক্রিকেট একটি দলগত খেলা, আর এমন খেলায় অবশ্যই আপনার ভুলগুলো থেকে শিক্ষা নেওয়া উচিত।
So I think obviously, but cricket is a team game, so in obviously you need to improve your mistake from this match as well.
আচ্ছা, একটা প্রশ্ন করি, সেটা।